আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ছোলার ডালের হালুয়া, খুব সহজভাবেই, যেন অল্প সময়ে হয়ে যায়, এত তাড়াতাড়ি এই হালুয়াটা হয়ে যায়। তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি ছোলার ডাল। এখানে হাফ কিলো মতো ছোলার ডাল আছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গরুর দুধ। তারপরে এখানে আমি দিয়ে দেব নারকেল কোড়া। আর এখানে আমি বাদাম নিয়েছি কিছু, হালকা ভেজে নিয়ে বাদামের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। আর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। এবার এই চিনিগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন ডালটা দলা দলা না হয়ে থাকে, ডালের সঙ্গে চিনি যেন একদম খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এটা খুব সহজভাবে মিক্স করা যায়, যেহেতু আমি এখানে দুধ দিয়েছি তার জন্য খুব তাড়াতাড়ি মিক্স হয়ে যাবে। তো দেখুন এখানে খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দেব। দেওয়ার পর আমি নেড়ে নেব। এটাকে নেড়ে নেড়ে করতে হবে। তো দেখুন এখানে নেড়ে নেড়ে আমি যে দুধটা দিয়েছিলাম লিকুইড, সেটাকে অনেকটা মেরে নিয়েছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে এলাইচি গুঁড়ো নিয়েছি আর গোটা গরম মশলা নিয়েছিলাম, ওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। তো এবার আমি আবারও ভালোভাবে মিক্স করে নেব। তো এটা অনেকক্ষণ ধরে নাড়তে হয়। এবার আমি এখানে দিয়ে দেবো গাওয়া ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ ঘিটা একটু বেশি দিলে খেতেও ভালো লাগবে, স্মেলটা ভালো আসবে। তো এবার আমি আবারও ভালোভাবে মিক্স করে নেব। একদম পুরো ঘিটাকে ডালের সঙ্গে আমি মিক্স করে নেব। তো আমি আপনাদের আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো দেখুন আমি একটু পাতলা রেখেছি, কারণ এটা পাতলা রাখলে রুটির সঙ্গে খেতে ভালো লাগবে। তো দেখুন ফাইনালি আমার ছোলার ডালের হালুয়া হয়ে গেছে। উপর থেকে আমি আলমন্ড বাদাম কুচি দিয়ে দিয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আপনারা এই হালুয়াটা রুটির সঙ্গেও খেতে পারেন, তারপরে পাউরুটির সঙ্গেও খেতে পারেন।